ইসলামের শুরু থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতা এবং ইসলামের শুরু থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা এবং ইসলামের শুরু থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হ্যায় প্রতিপন্ন করা এবং তার আদর্শ এবং তাকে এক করে এক ঘরে বন্দী করা এবং এমনিভাবে সমস্ত ক্ষতির মূল হচ্ছে আবু জাহেল। আবু জাহেল এমন কিছু করে নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার মেরে ফেলা এবং তাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া এবং ইসলামের আদর্শ যে এটাকে একদম মানে নিশ্চিহ্ন করে দেওয়া এবং আল্লাহ তাআলার এই দাওয়াতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকবার আবু জাহেল চেষ্টা করেছে যে ইসলামের আদর্শ এবং ইসলামের আদর্শ যেন সারা বিশ্বে ছড়িয়ে না পড়ে এবং মক্কার মধ্যেই যেন না থাকে এবং আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে যেন কেউ না বলতে পারে এবং এটি কাবার বাহিরে যাবে না এবং এটি এখানেই মীমাংসা হয়ে যাবে। এই হচ্ছে আবু জাহেল এই সমস্ত চেষ্টা এবং ষড়যন্ত্র করেছিল। কিন্তু আল্লাহ তাআলা এমন একজন নবীকে প্রেরণ করেছেন, তিনি তাকে দায়িত্ব দিয়েছেন নবুয়তের সাথে সাথে আল্লাহ তাআলার সাহায্যও দিয়েছেন। এই সাহায্যের কারণে আল্লাহ তাআলা সারা বিশ্বব্যাপী একদিন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। মানুষ দিকে দিকে আপনার ইসলামের ছায়াতলে এসেছিল, মানুষ নির্দ্বিধায় কালিমা পড়তেছিল, মানুষ আল্লাহ তাআলার ইবাদত করতে শুরু করে দিল, আল্লাহ তাআলাকে চিনেছে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কারণে এবং আল্লাহ তাআলাই তাকে পছন্দ করেছেন এবং নবুয়তি দান করেছেন। কিন্তু এইদিকে যে আবু জাহেল যে একটা বিষয়, যে আবু জাহেল হত্যার ষড়যন্ত্র করেছিল এবং আপনার অফার দিয়েছিল, মুহাম্মদ যদি তুমি এই ইসলামের দাওয়াত বন্ধ করো এবং আমাদের দেবদেবীর বিরুদ্ধে যদি কিছু বলা বন্ধ করো এবং দেবদেবী এবং কাঠ এবং পাথরের মূর্তি পূজা এবং আপনার ছবি পূজা এগুলো এবং বাপদাদার পূজা হচ্ছে জাহিলিয়াত এবং কাঠ এবং পাথর এর মূর্তি কখনো মানুষের উপকারে আসে না, তো এটা যদি তুমি বলা বন্ধ করো তাহলেই আমি তুমি তোমাকে আমরা রা ক্ষমতা দেব এবং তোমাকে আমরা নেতা হিসেবে গ্রহণ করব যদি তুমি চাও, এবং যদি তুমি চাও তাহলে মক্কার সবচেয়ে সুন্দরী মেয়ে আমি তোমাকে বিয়ে দেব, এবং যদি তুমি চাও তাহলে আমি তোমাকে এত পরিমাণ ধন সম্পদ দেবো, আমরা সবাই মিলে তোমার পায়ের উপরে সমস্ত ধন সম্পদ আমি এনে রেখে দেব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কখনোই চান নাই যে তিনি এই লোভের মধ্যে পড়ে এবং আপনার সুন্দরী মেয়ের লোভে এবং সুন্দরী বাড়ি অথবা সুন্দরী আপনার নেতা এবং আপনার কখনোই চান না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের লোভে পড়বে এবং তাদের যেই নেতা হওয়ার নেতা হিসেবে গ্রহণ করবে, অথবা আপনার সমস্ত ধন সম্পত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে এনে দেবে এবং সুন্দরী নারীকে বিবাহ করে দেবে। কিন্তু এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে যে এটা মানুষের দ্বারা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না যে আসমানের চন্দ্র এবং সূর্যকে এনে দেওয়া। তারপরেও যদি তোমরা আমাকে আসমানের চন্দ্র এবং সূর্য এনে দাও, আমি কখনোই ভুলবো না এবং আমি কখনোই এই দাওয়াত বন্ধ করব না, আর এটা তোমাদের দ্বারা সম্ভব না।